স্বাধীনতার পর এ পর্যন্ত ১৩ জন প্রধানমন্ত্রী পেয়েছে বাংলাদেশ। তাদের অনেকেই নানা কারণে আলোচিত। একজন প্রধানমন্ত্রী আছেন যিনি ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত দিতে না পেরে নিজেকে দেউলিয়া ঘোষণা করেন এবং ওই অবস্থাতেই তার মৃত্যু হয়। দেউলিয়া হয়ে যাওয়ায় তিনি জাতীয় নির্বাচনেও আর অংশ নিতে পারেননি, এমনকি আর কোনো সরকারি সুযোগ সুবিধাও পাননি। তবে কোন ব্যাংক থেকে কত টাকা ঋণ নিয়েছিলেন তিনি তা এখন আর জানা যায় না। বাংলাদেশের সেই প্রাক্তন প্রধানমন্ত্রীর নাম মিজানুর রহমান চৌধুরী। ব্রিটিশ আমলে জন্ম নেওয়া এই রাজনীতিক আওয়ামী লীগের হয়ে বাংলাদেশের স্বাধীকার আন্দোলনে অংশ নেন, করেছেন মুক্তিযুদ্ধ। মৃত্যুর সময় ছিলেন আওয়ামী লীগে, তবে মাঝে কয়েক বছর এরশাদের সামরিক সরকারে যোগ দেন। তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সে সময় দেশের নিয়ন্ত্রক ছিলেন রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদ। প্রধানমন্ত্রীর পদটি তখন আলংকারিক মাত্র। রাষ্ট্রপতির ইচ্ছা অনিচ্ছায় পদ হারাতে হতো। মিজানুরের রসবোধ ছিল অসাধারণ। জ্ঞানগর্ভ বক্তব্য, সাংগঠনিক দক্ষতা আর পার্লামেন্টারিয়ান হিসেবে তার তুলনা মেলা ভার। বিচিত্র তার রাজনৈতিক জীবন পতনও হয় রহস্যজনকভাবে। পাইওনিয়ার ফার্মাসিউটিক্যালস নামে একটি ওষুধ কারখানা ছিল তার। এরশাদ সরকারের পতনের পর বিএনপির আমলে সেই কারখানা আগুনে ধ্বংস হয়, কিন্তু কিভাবে আগুন লাগে কেউ তা জানে না। পরিবারের অভিযোগ, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সে সময় তাদের বাড়িতে বোমাও ফেলা হয় এবং পরে কিছু প্রমাণও হয়নি। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেননি সাবেক প্রধানমন্ত্রী। ঋণ পরিশোধের মতো টাকাও ছিল না তার। পরে আদালতে নিজেকে দেউলিয়া ঘোষণার আবেদন করেন। এরপর অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে, কিন্তু মিজানুরের পরিবার কারো কাছ থেকে আর কোনো আনুকূল্য পায়নি। চাঁদপুর জেলার পূর্ব শ্রীরামদি গ্রামে জন্ম ১৯২৮ সালের ১৯শে অক্টোবর। ব্রিটিশ আমলে ১৯৪৫ সালে ছাত্র রাজনীতিতে হাতে খড়ি তার। পাকিস্তান আমলে বাঙালির প্রথম বিদ্রোহ ভাষা আন্দোলনে ছিলেন সক্রিয় কর্মী। এমনকি ১৯৯৬ সালে তার সিদ্ধান্তেই সরকার গঠন করতে পারে আওয়ামী লীগ। নির্বাচনে জিতলেও ক্ষমতা গঠন করার মতো আসন ছিল না দলটির। ৪টি আসন কম পায় তারা। মিজানুর তখন সমর্থন দেন আওয়ামী লীগকে। ২১ বছর পর ক্ষমতায় ফেরে দল। বর্ণাঢ্য এক রাজনৈতিক জীবন কাটান মিজানুর রহমান চৌধুরী। ১৯৬২, ১৯৬৫ এবং ১৯৭০ সালে আওয়ামী লীগের হয়ে জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। ১৯৬৬ সালে বঙ্গবন্ধুকে গ্রেফতারের পর হন দলের অস্থায়ী সাধারণ সম্পাদক। মুক্তিযুদ্ধ শুরু হলে তাতে কেবল অংশই নেননি, পালন করেন সংগঠকের ভূমিকাও। স্বাধীনতার পর প্রথমে তথ্য ও বেতার মন্ত্রী, পরে জনত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী, পরে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। বঙ্গবন্ধু তারপর ১৯৭৬ সালে আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক হন মিজানুর। ১৯৭৭ সালে দল দুই ভাগ হলে এক ভাগের সভাপতিও হন তিনি। ১৯৭৯ সালের নির্বাচনে নির্বাচিত হন সংসদ সদস্য। জিয়াউর রহমানের সামরিক সরকারের প্রলোভনের ফাঁদে পা দেননি তিনি। তবে এরশাদ আমলে নিজেকে আর সামলাতে পারেননি। সেনা প্রধান থাকা অবস্থায় ক্ষমতা দখল করে এরশাদ জাতীয় দল গঠন করলে ১৯৮৪ সালে তাতে যোগ দেন মিজানুর। পরে এই দলের নাম হয় জাতীয় পার্টি। এরশাদের মন্ত্রিসভায় মিজানুর প্রথমে হন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। ১৯৮৬ সালে হন প্রধানমন্ত্রী। ১৯৮৮ সালের মার্চ পর্যন্ত ২ বছর দেশের প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকেন। ১৯৯০ সালে ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার পর কারাগারে যান এরশাদ। তখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন মিজানুর। আওয়ামী লীগের ছেলে মিজানুর আবার ঘরে ফেরেন ২০০১ সালে। ২০০৬ সালে মৃত্যুর আগ পর্যন্ত দলের উপদেষ্টা হিসেবেই ছিলেন।